ডাবল শট খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট।
হ্যাঁ, ওই দেখেছেন,
ভাইরাল মালেক এবং খালিদ, দেখা যাক অসাধারণ একটি হিট করলেন বাপ্পা।
ও সুন্দর শট।
এই সেই মনিরামপুরের বিখ্যাত Carrom টুর্নামেন্ট, তাহলে দেখতে থাকুন।
এখন হ্যাঁ, ওর মাথায় মারেন, কোনো সমস্যা নেই।
কোথায় বাচ্চা?
ওরে ভাই, স্টেক দেবেন, ক্ষতি করে দিল না
হ্যাঁ, যা গেলে গেল, খেলে তো ওটা
সব খেলে দেন। এ বোর্ডে কোনো গুটি রেখে খেলাই যাবে না, ইজি খেলেন। ওই সেট খেলে আসবে না, এটা বাড়ি দিয়ে পাশে দিয়া। হ্যাঁ হ্যাঁ, এই খেলতি কর, সাদার মাথায় রেখে খেলে দেন।
এই এ পাশে যাবে না,
কি হলো, বসে গেল,
একটা রিক্স হয়ে গেল।
বসে গেলে আর কি কর।
দেখে দেওয়া ফেলতে দিবি
তা এই খেলেন, এটা খেলেন, ও থাক, আমি খেলবেন। এবার সব এই কোনো ধরে খেলেন, তা না
ওটা যায়,
এটা দেখি সেট খেলবেন,
ফাঁকা আছে, খেলা যায়।
এ বোর্ড নামা ফার্স্ট না, ওই ফাঁকায় বাঁধবে না।
আল্লাহ,
হ্যাঁ খেলেন, হ্যাঁ ওই দেখেছেন তিনটে যায় এতে। এবার এটা দিয়ে সেট করে দেবেন, মানে একটু রিক্স ফিক্স আছে না, না এটার জন্য আবার খেলা কষ্ট আছে।
হুম,
একদম এই একটা গুটি একটুখানি তাহলে ঘুরে দিয়ে যান, আর না এটা আমার কিন্তু যায় দরকার নেই, বেঁচে দেন।
যায় না এটা। তাহলে আমি এইটা দেখি ভাষা বিদ্যা
এইটা উঠে আবার চাবি হয় যদি
না উঠবে না, আমারটা যাবে।
তা খেলেন, তাহলে খেলেন।
এটা যদি আমি পারিতে দেখ পালে এটা কিরকম,
থাক, ভালোই হ্যাঁ করেছেন ভালো।
এই মাঠটা একবার হলে আমি ক্লিয়ার হতে পারতাম জানিস। থাক,
পয়েন্ট কত? হ্যাঁ, পয়েন্ট কত?
দেরি করে ভালো আছে তো। খেল, ওটা যাচ্ছে, এটাও যাচ্ছে, ওটাও যাবে না।
এই তলের ডাই খেলি আগে নাকি?
হুম, খেল,
তলের ডা খেললে হচ্ছে
পরে এটা খেলবি না হয় না।
কুনায় মাইরে খেলতে হবে, বুঝেছেন?
মালেক দেখা যাক খেলতে পারে কিনা এবং অসাধারণ একটি শট, আর মাত্র দুইটি সাদা গুটি। মালেক কি পারবে ফিনিশ করতে? তাহলে সত্যি অসাধারণ একটি খেলা হবে।
ওই চাবি নড়াই দিচ্ছ কি কথা
তাহলে দেখি মালেক খেলতে পারে কিনা।
না,
খুবই আগ্রহের সাথে মালেক সাদা গুটিটাকে খেলার চেষ্টা করছেন হয়তো, নাকি হলুদ গুটি আনপিট করবে, দেখা যাক।
এবং দারুণ শট, কিন্তু ব্যাড লাক। এবার দেখুন সুমনের খেলা। সুমনও কিন্তু একজন দক্ষ খেলোয়াড়, যদিও তিনি একটি চান্স ফিরে পেল। দেখা যাক তিনি কি পারবে এই চান্সটিকে কাজে লাগাতে। তারা কিন্তু দক্ষ খেলোয়াড়, তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। দেখা যাক, দারুণ একটি শট খেললেন প্রথমে ব্যাস গুটিটাকে, এবার হয়তো তিনি হলুদ গুটি দিয়ে চাবি শট মারার চেষ্টা। দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করতে। টান টান উত্তেজনা মুহূর্তে তিনি কিন্তু দক্ষতার সাথে চাবি শট এবং ব্যাড লাক, চাবি শটটা কিন্তু অল্টার হয়ে গেল। আবারও চান্স ফিরে পেল বাপ্পা, যদিও হাতের কাছে দুইটি, এবং দারুণ একটি শট, আর মাত্র একটি সাদা। ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা আমাদের ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওতে সবথেকে ভালো খেলা কে করেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ একটি ফিনিশ।